Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের breakfast এ ছিল আমার খুবই পছন্দের পান্তা ভাত। এই ভাতটা হচ্ছে আম্মু আগের দিন রান্না করেছিল অ্যান্ড রাত্রেবেলা ভিজায় রেখেছিল পানি দিয়ে, অ্যান্ড সকালবেলা একটু নরম হয়ে যায়, একদম পারফেক্ট পান্তা ভাতের ভাতটা হয়ে যায়। তো আমি আজকে এটাই খাবো। বাসায় থাকার কারণে আমি প্রতিদিনই এখন আমার নিজের পছন্দের breakfast গুলো করতে পারি, যেটা আমি আমার ভার্সিটি খোলা থাকলে আমার করা হয় না, breakfast ই করা হয় না, আমার পছন্দের breakfast তো দূরেরই কথা। তো এদিকে আমি উঠে দেখি আম্মু সব রেডি করে রেখেছে, ভাত, পান্তা ভাত, দেন আলু ভর্তা অ্যান্ড মাছ ভাজা। এনাফ, আলু ভর্তা হলেই আমার জন্য এনাফ। এক্সট্রা মাছ ভাজা ছিল, তেলাপিয়া মাছ ভাজা। অনেক মজা লেগেছে, অনেক, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটু সিক থাকার কারণে আমি বেশি বেশি কিছু শ্যুট করতে পারিনি, কিন্তু ভাবলাম যে এই যে পান্তা ভাতটা খেয়েছি এটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার breakfast, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি, সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এটার জন্য মাছের মধ্যে হলুদ, লবণ অ্যান্ড রসুন, কয়েকটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ তেল আর পানি দিয়ে সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে এই ভর্তাটা রেসিপি করা হয়। অনেক মজা হয়, আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমরা তো এটা প্রায় বানিয়ে খাই। এটা হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলেই হয়। অনেকে অনেকভাবে করে, আমরা এইভাবে করলাম, তাই ভাবলাম যে আপনাকে একটু শেয়ার করে দিই। এই যে রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।